আস্তে আস্তে, এই একটা ডিউটি। দাদা দেখুন ফ্রেন্ডস, এইদিকে হচ্ছে পটল ভাজা। দেখলেন ফ্রেন্ডস, এই সকাল সাতটা থেকে আর দুপুরে দুটো অবধি আমার পুরো তোড় ঝোড়ের একদম বাহার চলে। গুড মর্নিং ফ্রেন্ডস, একদম সকাল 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 সাতটা থেকেই আমার ব্লগটা স্টার্ট হলো। আর সবার আগে একদম ঠাকুরকে নমস্কার করা। তা এইদিকে দেখুন চলে এসেছি গরম জল করতে, কেন মম্মাকে জল দেবো, উঠেছে, উঠে আগে সবার আগে ব্রাশ করে ও গরম জলটাই খায়, কেন খেলে ওটা মানে পটিটা ভালো হয়। তা দেখুন গরম জলটা ওকে দিয়ে দিচ্ছি, ও বসেই আছে পাশে ব্রাশ করছে। তারপরে নিয়ে আসলাম সোজা আমি ব্রাশ করতে, কেন ব্রাশটা নিয়ে আসলাম কেন, চলুন ব্রাশটা করিনি। ব্রাশটা না করলে কিন্তু দেখবেন ভালোও লাগে না, আগে ব্রাশ করার পর তারপর সমস্ত কাজ, কি বলুন তাই না? মনে হয় যে পুরো ফ্রেশ লাগছে মুখটা, এই জন্যই ব্রাশটা সবার আগেই করা ভালো, তারপরে আপনার যত খুশি কাজ করুন। তারপর নিয়ে চলে আসলাম গরম জল, যেটা আমার এখন সাথী হয়ে গেছে, সবসময় গরম জল খেতেই হবে সকালবেলা একদম খালি পেটে ব্রাশ করেই। তারপর এদিক চলে আসলাম বিছানা তুলতে। তা চলুন বিছানা তুলি, তুলে তারপর ঘরও মুছতে হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আস্তে আস্তে, টাটা। নাও টাকাটা নাও।
ফ্রেন্ডস চলে এসেছি ফুলালি মাসির কাছে, কেন ফুল নিতে, কেন আজকে হচ্ছে বৃহস্পতিবার, এই জন্য ফুল তো লাগবেই, তা রেখে দিলাম ফুল। তারপরে চলে গেলাম চা খেতে। চাটা না খেলে না এনার্জি হচ্ছে না ফ্রেন্ডস, তা চাটা আমার মাঝে মাঝেই চলে, সব সময় না, সেটা আপনারা অনেকেই জানেন। তার সাথে ব্রিটানিয়া বিস্কুট আর toast. Tata. Good morning friends, welcome back to my channel, my new blog. আর আজকের ব্লগ স্টার্ট অ্যাকচুয়ালি তো হয়ে গেছে এই সকাল সাতটা থেকে, তা এখন বাজে হচ্ছে নটার কাছাকাছি, নটা বাজতেই যাবে। তো ব্লগ তো স্টার্ট করেই দিয়েছি, তা চলুন ফ্রেন্ডস দেখতে থাকুন আজকে পুরো একদম বেলা অবধি আজকে আমার ব্লগ চলবে। তা চলুন এখন যাব হচ্ছে সবার আগে মম্মাকে আনতে, কেন টাইম হয়ে গেছে ওর একদম মানে সাড়ে নটা তার আগে আগেই এখন ছুটি হয়ে যায়। তা চলুন ঝটপট করে ওকে নিয়ে আসি। এই একটা ডিউটি নিয়ে আসা।
দিয়ে যায় তো দীপক, আর নিয়ে আসা আমার ডিউটি। ওরে বাপরে, তার মধ্যে যে রোদ, রোদ তো দেখেছেন বাবা পিছন দিয়ে, বাবা এই জায়গাটা একটুখানি মানে রোদটা কম। চলুন আর বেশি রাস্তার উপরেই চলে এসেছি, পুরো একদম গাড়ি, আর বেশি আমার কথাই শুনতে পারবেন না। চলুন দাদা একটা হেডফোন দিন না, দাদা বলেছি দিয়ে দেবে টাকা। হ্যাঁ
এটা আটকাবে না, আমি আটকে দেবো।
এই ফোনের কভার হবে, এই ফোনে এরকম টাইপের কভার হবে। এটা ভিভোর, ভিভোর কত জানো মনা?
Vivo seventy seven hundred fifty,
হ্যাঁ
মানে সাতশো পঞ্চাশ।
ওনাকে দিন দাদাকে। হ্যাঁ করছি হলো ডিম টোস্ট। এক সময় নিজেও ভুলে যাচ্ছি ফ্রেন্ডস এটার নামটা কি যেটা করছি। আজকে আপনাদের দাদাকেও এই দিয়েছি টিফিন, আর মাম্মাকেও এই টিফিন দিচ্ছি, একদম ব্রেড তার সাথে অমলেট। আর কিছু পেঁয়াজ টেয়াজ দিইনি আর লঙ্কা দিইনি, কেন ও খাবে না বলছে, ও সেম এরকমই খাবে। তাই না? চাদর মেলাটা না বড্ড টাফ, আমার তো এই পাঁচিলে দেওয়া যাবে না, পুরো ব্যালেন্সের উপরে দিতে হয় আমাকে, পুরো ব্যালেন্সের উপরে দিতে হয় আমাকে। ফ্রেন্ডস পুজো দেওয়া হয়ে গেছে, খেতেও দিয়ে দিয়েছি ঠাকুরকে। আর দেখুন আজকে একদম কি সুন্দর ফুল পড়েছে, কি সুন্দর সাজানো হয়েছে ঠাকুরকে। এই দেখুন ফ্রেন্ডস, এইদিকে হচ্ছে পটল ভাজা, আর এইদিকে হয়ে গেছে পাঁপড়, আর হচ্ছে এই দেখুন লাউ দিয়ে ডাল, মুসুরির ডাল, আর হচ্ছে বেগুন ভাজা আর ভাত। এই হলো খাবার। চলুন খাওয়া দাওয়া মিটলো, সমস্ত কাজকর্ম হয়ে বাবা দেখবেন। তারপর এই টাইমটা না, এই দুটো নাগাদ এরকম টাইমটা আমার পুরো একদম শরীর ছেড়ে দেয়, পুরো ছেড়ে দেয়। টিপটা লেপটে গেছে না মনে হয়, দেখুন হাতে তো লেগে গেছে, কে জানে জানি না। তা শরীরটা সত্যি বলবো ছেড়ে দেয়, খুব ছেড়ে দেয়, ভালোই লাগে না। দেখলেন ফ্রেন্ডস, এই সকাল সাতটা থেকে আর দুপুরে দুটো অবধি আমার পুরো তোড় ঝোড়ের একদম বাহার চলে, বাবা এই চলে। তা আপনাদের সাথে সেটাই আজকে একদম পুরো শেয়ার করলাম আমি। তা আপনাদের কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই আপনারা কিন্তু বলবেন, লাইক শেয়ার কমেন্ট subscribe করে বেল আইকনটা টুক করে অন করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বাই বাই।